প্রিয় দর্শক, আজকে আমরা একটা বিশেষ এপিসোডে যুক্ত হয়েছি এবং আমাদের সাথে আছেন আমার একজন অত্যন্ত প্রিয় মানুষ, আমরা একসাথে কাজ করেছি, সুলতান মোহাম্মদ জাকারিয়া। সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আপনারা অনেকেই হয়তো এখনো চেনেননি। সুলতান মোহাম্মদ জাকারিয়া বাংলাদেশের যে কয়জন মানবাধিকার কর্মী আন্তর্জাতিকভাবে পরিচিত তার মধ্যে একজন। উনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে করেছেন, দক্ষিণ এশিয়ার গবেষক ছিলেন এর আগে, Robert F Kennedy human rights ফাউন্ডেশনের ফেলো ছিলেন এবং বাংলাদেশ এবং পাকিস্তান বিশেষজ্ঞ উনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। সুলতানের সাথে আমার পরিচয়, যোগাযোগ এই ফ্যাসি বিরোধী লড়াইয়ের মধ্যে দিয়ে এবং হিউম্যান রাইটস অ্যাক্টিভিজমের মধ্যে দিয়ে। যখন আমাদের এই বিপ্লবটা চলছিল সেই সময়ে সুলতান একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করে, সেটা হচ্ছে আইসিসি কোর্টে কিভাবে হাসিনাকে অভিযুক্ত করা যায় এবং হাসিনার বিরুদ্ধে মামলা করা যায়। এবং সেটা নিয়ে আমরা সেই সময় আলাপ করেছিলাম। আপনারা জানেন আমি বলেছিলাম যে আমাকে এভিডেন্সগুলো দেন, এভিডেন্সগুলো আমরা কালেক্ট করা শুরু করেছিলাম এবং সেই কাজটা আমাদের এখনো চলমান আছে। এবং এ বিষয়ে আপনারা দেখেছেন যে কেউ কেউ মামলা করেছে, হ্যাঁ, কিন্তু এটাকে আমরা যেন একটা রোবাস্ট, মানে যেটাকে বলা হয় যে একটা মামলা, যেই মামলাটাকে আমরা একদম শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবো এবং কোনোভাবেই শেখ হাসিনা এবং তার সহচররা কোনোভাবেই ছাড়া পাবে না, সেরকম একটা জায়গায় আমরা নিয়ে যেতে চাই। এবং এটার সাথে আমরা আমাদের আন্তর্জাতিক বন্ধুদেরকে, আন্তর্জাতিক হিউম্যান রাইটস সংগঠনগুলোকে আমরা যুক্ত করতে চাই। তো আমি এই বিষয়টা আর বলি না, আমরা, আমি সহ আমারও জানার ইচ্ছা আছে সুলতানের কাছে, জাকারিয়ার কাছে, যে আমরা এটাকে কিভাবে করতে চাই। সুলতান মোহাম্মদ জাকারিয়া, আপনার কাছে আমরা শুনতে চাই আপনাদের, মানে আমাদের, আপনার না, আমাদের পরিকল্পনাটা কি এবং কিভাবে আমরা এই কাজে অগ্রসর হব।
আম, ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে আমাদের যারা অগণিত লোক আপনার ভক্ত এবং আপনার যারা শুভাকাঙ্ক্ষী শুনছেন, আমরা এবং আপনি যে যেটা খুব সুন্দর করে বলেছেন যে একটা ফ্যাসিবাদ বিরোধী একটা লম্বা সংগ্রামে লড়াই আমরা একসাথে কাজ কাজ করেছি এবং সেটা আমাদের জন্য সৌভাগ্য যে আমরা এটার একটা যৌক্তিক পরিণতি আমরা পেয়েছি। কিন্তু এটা ছিল আমাদের সংগ্রামের একটা ধাপ। আমাদের সংগ্রামের দ্বিতীয় এবং অন্যতম যে আর আরো যে ধাপ ধাপগুলো রয়ে গেছে সেটা হচ্ছে এই অপরাধীদেরকে বিচারের কাঠ কাঠ কাঠগড়ায় নিয়ে আসা এবং বাংলা বাংলাদেশে যে নতুন যে একটা রাষ্ট্র রাষ্ট্র গঠন করা, সেই রাষ্ট্র গঠনে আমরা যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা সহায়তা করা।
আম, বিচারের প্রশ্নে আমরা আ যখন জুলাইয়ের থার্ড উইকে যখন ম্যাসাকার হলো, আ আমাদের শত শত বন্ধুদেরকে হত্যা করা হলো, আম, আপনি জানেন যে আপনি, আমি, আমরা আমরা যারা বাইরে থাকি, আমাদের জন্য দিন দিনগুলো রাত রাতগুলো ছিল খুবই নির্ঘুম এবং যন্ত্রণাময়। আমরা আমরা আসলেই একটা কিছু করার তাগিদ যে what can we do, আমরা কি করতে পারি। তো একটা চেষ্টা যেটা আপনারা আমরা মিলিলে আমরা একসাথে যে যে জিনিসটা করতে চেয়েছি যে শেখ হাসিনা যে ক্রাইমটা করেছে তার ট্রুপস দিয়ে, তার ছাত্রলীগের গুন্ডা বাহিনী দিয়ে, তার পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে, র্যাব দিয়ে, এই ঘৃণ্য খুনের অপরাধগুলো থেকে কে যাতে সে ছাড়া না পায়। এবং তখনকার বাস্তবতায় অর্থাৎ জুলাইয়ের থার্ড থার্ড উইক পর্যন্ত আমরা জানতাম যে শেখ হাসিনা বাংলাদেশ রাষ্ট্র চালাচ্ছে, জুডিশিয়ারি is compromised, এটার কোনো ইন্ডিপেন্ডেন্স নাই, এটা শেখ শেখ হাসিনার মতো করে রায় রায় দেয়। সো যার ফলে আমরা যদি শেখ শেখ হাসিনাকে এই ক্রাইমের জন্য বিচারের মুখোমুখি দাঁড় করাতে চাই, তাহলে আমাদের সামনে এক একমাত্র অপশন ছিল যে ঘটনাগুলো ঘটেছে এটাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা ইয়ে করা, এটাকে বলে একটা কমিউনিকেশন সাবমিট করা। অ্যান্ড সে এটারও ওয়ে হচ্ছে যে since Bangladesh is a state বা পার্টি, বাংলাদেশ রোম স্ট্যাচিউটের স্বাক্ষর করা রাষ্ট্র, এবং আমরা যেহেতু আইসিসি কনভেনশনের রোম রোম স্ট্যাচিউটের জি
একটু ইন্টারাপ্ট করি জাকারিয়া, সেটা হচ্ছে যে প্রথম ধাপ আইসিসি কোর্টে মামলা করার প্রথম ধাপ হচ্ছে একটা কমিউনিকেশন সাবমিট করতে হবে।
সাবমিট করা। জি,
তার মানে কমিউনিকেশনটা কি?
আম, এইটা অনেকটা একটা very well documented thorough legal argument যে what is happening, how it is happening, এবং এই মানে হোয়াটের মধ্যে আমরা বলবো যে এখানে যেসব খুন খারাপিগুলো হচ্ছে এগুলো সিস্টেম্যাটিক্যালি রাষ্ট্র কর্তৃক খুন, জখম, অত্যাচার এগুলো হচ্ছে,
হুম। হুম। তার মধ্যে তার মানে এখানে থাকবে একটা ঘটনার বর্ণনা এবং এর মধ্যে থাকবে প্রমাণ, কে কে করেছে, কার কার দায়িত্ব, কমান্ড রেসপন্সিবিলিটি কি, কিভাবে মানবাধিকার লঙ্ঘনটা হয়েছে, কিভাবে মানবতার বিরুদ্ধে অপরাধটা সংঘটিত হয়েছে, তার একটা সুনির্দিষ্ট প্রমাণ।
বর্ণনা, প্রমাণ, এক্স্যাক্টলি কে করেছে, হুম, লঙ্ঘন হয়েছে, অপরাধ সংগঠিত,
দিয়ে একটা কত বড় হয়?
জি। এইটার নির্দিষ্ট কোনো পেজ লেংথ নাই। এটা অ্যা ছোটটা হইতে হবে, বড় হইতে হবে তা না। এটা ডি ডিপেন্ড করে যে ক্রাইমের এ গ্র্যাভিটিটা কতটুকু এবং আমরা কত লোক এটার সাথে জড়িত। কত লোককে আমরা এটার মধ্যে আ সুপিরিয়র কমান্ড রেস রেস রেসপনসিবিলিটির আওতায় আমরা নিয়ে নিয়ে আসতে আসতে চাই।
আচ্ছা, আমি এখানে আরেকটু তাহলে এ, একটু যুক্ত করি।
সো
সেটা হচ্ছে যে শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘন তো শুধু এই জুলাই অগস্ট বিপ্লবের সময়ে না, তার মানবাধিকার লঙ্ঘনের বিষয় শুরু হয়েছে আর তার মধ্যে গুম আছে, তার মধ্যে ক্রসফায়ার আছে, তার মধ্যে পাঁচই মে দুই হাজার তেরোর হেফাজতে হত্যাকাণ্ড আছে, এমনকি মৌলানা সাইদির মৃত্যুর মৃত্যুদণ্ডের পরে ফাঁসির আদেশ দেওয়ার পরে যে সারা দেশব্যাপী বিক্ষোভ হয়েছিল সেখানে সাতাশি জনকে হত্যা করা হয়েছে।
করেছে।
তারপরে মোদির আগমনের সময়ে তো প্রচুর হত্যা করা হয়েছে।
হুম।
আমরা তারপরে ধরেন আয়নাঘর আছে, যেটা খুব গুরুত্বপূর্ণ, যে আয়নাঘরের বন্দিরা বেরিয়েছে এবং আমরা এখন জানি Aynaghor is not a fiction, এটা ফ্যাক্ট।
হুম, হুম।
হ্যাঁ, তো তাহলে এই যে কমিউনিকেশনটা এখন আমরা তৈরি করব বা আমাদের বন্ধুদের মাধ্যমে আমরা তৈরি করব, এর মধ্যে কি সব ঘটনাগুলোই থাকবে না শুধুমাত্র আগস্ট জুলাই এর ঘটনাগুলো থাকবে?
আ গুড কোয়েশ্চেন। এটা খুবই ভালো প্রশ্ন। বেসিক্যালি শেখ হাসিনার ক্রাইম তো আপনি যেভাবে বর্ণ- বর্ণনা করলেন এটা তো লি- লিখে শেষ ক- করা যাবে না। গ- গত দশ বছর পনেরো পনেরো বছরে অজস্র ক্রাইম। আম আমরা যদি শুধু জুলাই এবং অ- অগাস্টে যে হত্যাকাণ্ডটা হয়েছে শুধু যদি সেটাও করি, I believe এবং আ- আমাদের যারা আইনের আইন আইন অঙ্গনের সাথে জড়িত বন্ধু বান্ধব আছে, যাদের এক্সপার্টিজ আছে on I C I C C and crimes against humanity, they agree যে এইটা will be sufficient also.